শফিকুদ্দিন তালা প্রতীকে পেয়েছেন একশত পনেরো ভোট। মহিলা ভাইস চেয়ারম্যান পদে আফরোজা হক কলি কলস প্রতীকে পেয়েছেন দুইশত চৌত্রিশ ভোট। তাহমিনা সুলতানা কাজল হাঁস প্রতীকে পেয়েছেন তিনশত পাঁচ ভোট। তেইশ নম্বর কেন্দ্রের তেইশ নম্বর কেন্দ্র বুড়োরচর বাড়তিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় বাড়তিপাড়া চেয়ারম্যান পদে আলামিন আনারস প্রতীকে পেয়েছেন একশত তিন ভোট। আশরাফ হোসাইন ঘোড়া প্রতীকে পেয়েছেন তিনশত পঁচাত্তর ভোট। মোহাম্মদ আবু সাইদ দোয়াত কলম প্রতীকে পেয়েছেন পাঁচশত একুশ ভোট। মোহাম্মদ মনিরুজ্জামান জোড়া ফুল প্রতীকে কোনো ভোট পাননি। হুসাইন নূর মোহাম্মদ মোটরসাইকেল প্রতীকে পেয়েছেন দুই ভোট।
ময়মনসিংহ সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচনের ফলাফল ঘোষণা করছি। আমি প্রথমেই মহিলা ভাইস চেয়ারম্যান পদের ফলাফল ঘোষণা করছি। জনাব আফরোজা হক কলি, তার বরাদ্দকৃত প্রতীক ছিল কলস এবং তিনি চৌত্রিশ হাজার তিনশো বিরানব্বই ভোট প্রাপ্ত হয়েছেন। জনাব তাহমিনা সুলতানা কাজল, প্রতীক ছিল হাঁস, তিনি চৌষট্টি হাজার সাতশো বিয়াল্লিশ ভোট প্রাপ্ত হয়েছেন। আপনাদের সদয় জ্ঞাতার্থে জানাচ্ছি, রিটার্নিং অফিসার বেসরকারিভাবে বিজয়ী ঘোষণা করবেন রিটার্নিং অফিসার। আমি শুধুমাত্র এখন আপনারা কে কত ভোট পেয়েছেন সেটি ঘোষণা করছি। এরপরে ভাইস চেয়ারম্যান পদে ভাইস চেয়ারম্যান পদে জনাব এম এ মোতালেব হোসেন, বরাদ্দকৃত প্রতীক টিউবওয়েল, প্রাপ্ত ভোটের সংখ্যা পাঁচ হাজার আটশো বারো। জনাব মোহাম্মদ নাদিম মাহমুদ, বরাদ্দকৃত প্রতীক বই, প্রাপ্ত ভোট তেইশ হাজার ছিয়াত্তর। জনাব মোহাম্মদ মিজানুর রহমান, বরাদ্দকৃত প্রতীক উড়োজাহাজ, প্রাপ্ত ভোট আট হাজার তেরো। জনাব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, বরাদ্দকৃত প্রতীক চশমা, প্রাপ্ত ভোট তিন হাজার পাঁচশো চুরাশি। জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম, বরাদ্দকৃত প্রতীক মাইক, প্রাপ্ত ভোট দশ হাজার দুইশো। জনাব শফিকুদ্দিন, বরাদ্দকৃত প্রতীক তালা, প্রাপ্ত ভোট সতেরো হাজার পঞ্চান্ন এবং জনাব ওয়াহিদুজ্জামান মিলন, বরাদ্দকৃত প্রতীক টিয়া পাখি, প্রাপ্ত ভোট একত্রিশ হাজার দুইশো সতেরো। সর্বোচ্চ ভোট প্রাপ্ত জনাব ওয়াহিদুজ্জামান মিলন, বরাদ্দকৃত প্রতীক টিয়া পাখি, একত্রিশ হাজার দুইশো সতেরো। চেয়ারম্যান পদের ফলাফল ঘোষণা করছি। জনাব আলামিন, বরাদ্দকৃত প্রতীক আনারস, প্রাপ্ত ভোটের সংখ্যা ষোলো হাজার একশো ছিয়াত্তর। জনাব আশরাফ হোসাইন, বরাদ্দকৃত প্রতীক ঘোড়া, প্রাপ্ত ভোট চল্লিশ হাজার ছয়শো একান্ন। জনাব মোহাম্মদ মনিরুজ্জামান, বরাদ্দকৃত প্রতীক জোড়াফুল, প্রাপ্ত ভোট তিনশো এগারো। জনাব হোসাইন নূর মোহাম্মদ, বরাদ্দকৃত প্রতীক মোটরসাইকেল, প্রাপ্ত ভোট এক হাজার পাঁচশো বাইশ এবং সর্বোচ্চ ভোট প্রাপ্ত জনাব মোহাম্মদ আবু সাইদ, বরাদ্দকৃত প্রতীক দোয়াত কলম, প্রাপ্ত ভোটের সংখ্যা চুয়াল্লিশ হাজার পাঁচশো তিরিশ।